চৌষু নির্বাচনে শিবির সমর্থিত প্যানেলের জয় শিবির না বলেছিল যে খালেদা জিয়া মারা গিয়েছে যাতে চৌষু নির্বাচন পিছিয়ে যায় তো পিছানোর পরেও তো তারা জিতে গেল সত্যপ্রবাহ নিয়ে অধিদপ্তরের নতুন বার্তা আজকে শীতের অনুভূতি কম ছিল কিন্তু তাও শীত ছিল ভালোই স্কুল কলেজের এমপিও ভর্তি নিয়ে বড় সুখবর হুদাফাকিয়ার যে ভর্তের পাসপোর্ট এন্ডোর্সমেন্টে মানি চেঞ্জারদের ফি নির্ধারণ আচ্ছা বুঝলাম রাজধানীতে স্বেচ্ছাসেবক দলের নেতাকে গুলি করে হত্যা পিস্তলের পরিমাণ অনেক বেশি বাজারে আমরা জানি অনেক অস্ত্র এখনো মিসিং আছে সেসব অস্ত্র দিয়ে খুন করা হচ্ছে এলপিজি সিলিন্ডার বিক্রি বন্ধের ঘোষণা ও নো তাহলে তো হচ্ছে দাম আরো বেড়ে যাবে আমার বাসায় অবশ্য গ্যাস লাইন আছে তাও গ্যাস লাইনে গ্যাস অনেক ধীরে আসে রাইজার লাগানো প্রবাবলি ইলিগাল আই ডোন্ট নো অ্যাবাউট দ্যাট সৈরাচারের শেষ সময়ে আঠারো মাস জেলে ছিলেন মুছাব্বির হু দা ফাক ইজ মুছাব্বির যাত্রীর মৃত্যু নির্দেশনা সত্ত্বেও কাছের বিমানবন্দরে অবতরণ করলেন না পাইলট আই গেট জিরো আনসার ফ্রম লাইক দিস ফাকিং

ইন ছিল বাবা হচ্ছে গিয়ে যে একটা লোকের টাকা দিয়েছে are like very লাইফ you know about every single one of them And then you think, what the fuck man? But honestly, Bangladesh. Who knows? Cause you have to understand that bad things make like a lot of money, but good things don't. Science Club of City Shastho and See like the normal newses are boring. That is the problem. Those things do not sell. I'm not gonna click on that.

খবরের কাগজ খুলি ভালো খবরের কাগজ নেই সব গুলোই হচ্ছে খুবই বাজে কাগজ নারব জামার গুড নারব জামাল গুড অল অফ দিস দ্য বুল শেত বুল শেত নিউজ পেপার গনকন্ঠ হুদা ফাক্ক রিটস গনকন্ঠ হুদা ফাক্ক রিটস যাই যাই দিন ডট কম হা হুদাফাক্ক রিটস দ্যাট রিচ দ্যাট দেখো যার শো তাদের ফার্স্ট নিউজ লেক নোভেল ক্লিক অন বাংলাদেশ প্রতিদিন লেটস রিট বাংলাদেশ প্রতিদিন বাংলাদেশ প্রতিদিন হচ্ছে এক সময় ছিল বেশ হাজার শেখ হাসিনার পাঁচ আটা একটা পত্রিকা এখন হচ্ছে গিয়ে তারা কি লেখে ভোটের বাকি পঁয়ত্রিশ দিন ইলেকশন

স্বদেশ প্রতিদিন কুদা ফাক রিড স্বদেশ প্রতিদিন লাইক হোয়াই ডু দিস লাইক নিউজপেপার এক্সিস্ট হাসপাতালের পথে খালেদা জিয়া হোয়াট দা ফাক খালেদা জিয়া হ্যাজ বিন ডেড ফর লাইক সাচ ফাকিং লং টাইম হোয়াট অ্যাম আই লাইক লেটস গো ফ্রম ইংলিশ নিউজ আই গেস আমরা চলুন ফিনান্সিয়াল এক্সপ্রেস করি বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা জানার জন্য

And shot him. Like there are so many fucking guns missing. Anyone can fucking get popped anytime. This is the reality, and a lot of people will. That's just the nature. There's a supply, supply demand problem. Gun supply, is you know, violence, better. Here, not keep Who the fuck cares about all of these things? Who reads this? ডিফেন্স প্যাক জে এফ জেট সেল

We have plans to destroy this world theoretically, like figured out how big of a nuclear weapon we need to make, like a sundial project that would cause like the total annihilation of the entire atmosphere of like the fucking planet. We have that plan. Why do we have that plan? Because this is a sick competition. This is a sick fucking competition, this arms race. I hate it. I hate it. সি মোর ভিডিওস লাইক দিস লাইক কমেন্ট সাবস্ক্রাইব ভালো থাকবেন সুস্থ থাকবেন বিদায়